ও মাই গড, এই দেখো দেখো দেখো, এখানে আপনারা দেখেন এই যে এই যে একটা, তারপর হচ্ছে এই যে একটা।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নদীতে আসছি কারেন্ট জাল দিয়ে মাছ ধরতে। কারেন্ট জাল দিয়ে কীভাবে মাছ ধরতে হয় এবং কি কি মাছ পাওয়া যায় সেটা আপনাদের দেখাবো।
নদীতে মাছ ধরতে আসছি এবং কারেন্ট জাল দিয়ে আমরা কিভাবে কারেন্ট জাল দিয়ে মাছ ধরতে হয় সেটা আপনাদের দেখানোর কথা ছিল, তো আমরা দেখাচ্ছি কিভাবে মাছ ধরতে হয়। আমরা অবশ্য এতক্ষণ কারেন্ট জাল পাচ্ছি, এখন আপনাদের তাই না দেখাচ্ছি। তো চলুন দেখানো যাক।
হুম।
ও মাই গড, এই দেখো দেখো দেখো, দেখেন আপনারা দেখেন এই যে এই যে একটা, তারপর হচ্ছে এই যে একটা।
আজকে আমরা সবচেয়ে বড় বাইক মাছ পেয়েছি, এই যে এটা জালের মধ্যে দিয়ে। <laughs>